তবে পোলাও চালের গুঁড়াটা নিলে যেটা হবে, খুব শাহি একটা ফ্লেভার আসবে পিঠাতে, যেটা কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে বানালে ওই ফ্লেভারটা আপনি পাবেন না।
এই পিঠাটা বানানো খুবই সোজা, কিন্তু না বানাতে পারলে সবচেয়ে কঠিন পিঠা হচ্ছে চিতই পিঠা। যাই হোক, আজকে নো ফেল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিতই পিঠার ইনস্ট্যান্ট নো ফেল রেসিপি। আর এই পিঠাটাকেই আজকে আমি দুধ চিতই পিঠা হিসাবে বানিয়েছি। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, আমি 100%-এর মধ্যে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের রেসিপিটা ফলো করলে আপনি আমার মতো সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা বানাতে পারবেন এবং এই রকম রসে ভিজে টুসটুসা হয়ে যাবে। দেখেন পিঠাগুলা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর মতো ফুলে ফুলে রস চুষে একদম ডাবল হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলা খেতে এত টেস্টি যে কি বলবো। আর দেখেন কতটা ছিদ্র আর জালিযুক্ত পিঠা হয়েছে। এরকম জালিযুক্ত পিঠা না হলে কিন্তু পিঠাগুলোর ভিতরে শিরা ঢুকে না।
পিঠাটা বানানোর জন্য মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ পোলাও চালের গুঁড়া নিয়েছি আর 1 কাপ পরিমাণ নিয়েছি সিদ্ধ চালের গুঁড়া। সিদ্ধ চালের গুঁড়াটা আপনারা গ্রাইন্ডারে করে ফেলতে পারেন। সিদ্ধ চালটাকে 8-10 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলে খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা আর স্বাদ অনুসারে লবণ। চিতই পিঠার ব্যাটারটা বানানোর জন্য প্রথমে আমি কুসুম গরম পানি দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ। প্রথমে আমি একটা সুন্দর স্টিকি স্টিকি do তৈরি করে নিব। তো দেখেন আমি অল্প একটু পানি দিয়ে, মানে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ পানি দিয়ে খুব সুন্দর করে মথে মথে একদম স্টিকি একটা ভাব নিয়ে আসবো এই ব্যাটারটার ভিতরে। 10 মিনিট ধরে এটাকে হাত দিয়ে চটকে চটকে মথে নিতে হবে। এতে করে এত সুন্দর একটা স্টিকি ভাব চলে আসবে ব্যাটারটার ভিতরে এবং পিঠাগুলা খুব সুন্দর মতো ফুলকো হবে এবং খুব সুন্দর উঠেও যাবে। তো এটাই হচ্ছে মূল রহস্য। আপনি যতক্ষণ ধরে এই ডোটাকে চটকে নেবেন বা মথে নেবেন, পিঠাটা তত বেশি ভালো হবে এবং কুসুম গরম পানি দিয়েই এই কাজটা করতে হবে। তো আমি 10 মিনিট ধরে এই ডোটাকে মথে নিয়েছি আর দেখেন এখন কতটা স্টিকি একটা ভাব চলে এসেছে। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। চিতই পিঠার ব্যাটার কিন্তু পাতলা হয়, এটা আমরা সবাই জানি। এখন দেখেন অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিব।
এই ব্যাটারটা বানানোর জন্য মেজারমেন্ট কাপে 4 কাপ পরিমাণ পানি লেগেছে আমার সব মিলিয়ে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেন ঠিক এরকম হবে, মানে পাতলাটা ঠিক এরকম হবে।
এখন আমি দুধ চিতই পিঠা বানানোর জন্য যে শিরাটা তৈরি করতে হবে সেই শিরাটা তৈরি করে নিয়েছি। এখানে দুধটাকে প্রথমে জাল করে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়েছি গুড়ের গরম শিরা, গুড়টাকেও গরম করে গলিয়ে নিয়েছিলাম। আর তারপরে এর মধ্যে 4-5টা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি, ব্যাস আমার শিরা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো শিরাটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর চুলার তাপমাত্রা করে দিয়েছি মিডিয়াম টু হাই। চুলার তাপমাত্রা অবশ্যই হাইতেই থাকতে হবে, কারণ চিতই পিঠা বানানোর জন্য চুলার তাপমাত্রা হাই না থাকলে কিন্তু পিঠাটা ভালো মতো ফুলবে না। আর এই কড়াইটাকে আমি একদম কষকষা গরম করে নিয়েছি, ধোয়া ওঠা গরম। তার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে 2 মিনিট 3 মিনিট লাগবে একটা পিঠা হতে। আমি একটু চেক করেছিলাম প্রথম পিঠাটাও। তো এখন দেখেন এই পিঠাটা তুলে ফেললাম। এই প্রথম পিঠাটাই এত সুন্দর, তাহলে বুঝেন যে পরের পিঠাগুলো কতটা ভালো হবে। একদম এভাবে যদি আপনি ব্যাটার বানান একদম প্রথম থেকেই আপনার পিঠাগুলো ভালো হবে। একটা ভিজা ন্যাকড়া দিয়ে আমি এই কড়াইটা বারবার মুছে নিচ্ছি। প্রতিটা পিঠা হওয়ার পরে একটা ন্যাকড়া দিয়ে আমি এই কড়াইটাকে মুছে নিচ্ছি। এতে করে যে কালো একটা ভাব থাকে কড়াইতে সেটা কিন্তু এই ভিজা ন্যাকড়ার সাথে উঠে যায়। আর দেখেন দ্বিতীয় পিঠাটা প্রথমটার থেকে আরও সুন্দর হয়েছে। এভাবে পরের পিঠাগুলাও খুবই সুন্দর হয়েছে। তো এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা কিন্তু খুব সহজেই আমার এই রেসিপিটা ফলো করে বানাতে পারবেন। আর ব্যাটারের কনসিস্টেন্সি নিশ্চয় দেখেই বুঝতে পেরেছেন। আমি এখানে লোহার কড়াই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের সাচও নিতে পারেন, তবে অবশ্যই সেই পাত্রটাকে একদম কষকষা ধোয়া ওঠা গরম করে নেবেন। দেখেন এভাবে সবগুলা পিঠা আমি বানিয়ে নিচ্ছি। চিতই পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে দেখে নিশ্চয় বুঝতে পারছেন, আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে সেটা আমি একটু পরে আপনাদেরকে ভেঙে দেখাবো। আর দেখেন এই যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম খেজুরের গুড় আর দুধের, সেই শিরাটাকে আমি ঢেকে রেখেছিলাম যেন শিরাটা গরম থাকে। আর এর মধ্যে আমি পিঠাগুলোকে এখন ভিজিয়ে দিচ্ছি। তো এভাবে করেই আপনারা দুধ চিতই পিঠাটা বানিয়ে নিতে পারেন। মেন বিষয়টা হচ্ছে চিতই পিঠাটা তৈরি করতে জানা। চিতই পিঠাটা তৈরি করতে পারলে দুধ চিতই হিসাবেও খেতে পারবেন, আবার চাইলে যে কোনো ভর্তা দিয়েও খেতে পারবেন। এখন আমি আরও এক ব্যাচ পিঠা নিয়ে চলে আসছি। তো এভাবেই আমি বেশ কিছু পিঠা দুধ চিতই বানিয়ে ফেললাম, আর বেশ কিছু পিঠা আমি রেখে দিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য, কারণ আমার হাজব্যান্ড এই চিতই পিঠাটা ভর্তা দিয়ে খেতে খুব পছন্দ করে, আর সাথে আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আর এই দুধ চিতই পিঠাটা আমার হাজব্যান্ডের যেমন প্রিয় একটা পিঠা, আমার বাচ্চাদেরও তেমন খুব প্রিয় পিঠা। একটা চামচ দিয়ে আমি পিঠাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছিলাম, এতে করে সুন্দর মতো শিরা সোপ করে নিতে পারবে।
এখন আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে পিঠাগুলো। প্রতিটা পিঠা এত সুন্দর হয়েছে, একটা পিঠার থেকে আরেকটা পিঠা যেন আরও সুন্দর হয়েছে। তো এরকম সুন্দর পিঠা বানানোর জন্য অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন। আর এভাবে এই রেসিপি ফলো করে পিঠা বানালে আপনার পিঠা হবেই, একেবারে নো ফেল পিঠার রেসিপি এটা। আর সারা রাত ভিজিয়ে রাখার পরে পিঠাগুলো দেখতে আসলে কীরকম হলো সেটা একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সারা রাত ভিজিয়ে রাখার পরে পিঠাগুলো এক একটা ডাবল সাইজ হয়ে গিয়েছে। এত সুন্দর রস ছোপ করেছে পিঠাগুলা, একদম প্রতিটা পিঠার সাইজ ডাবল হয়ে গিয়েছে। শীতকালে পিঠা খাওয়াটা বাঙালিদের একটা ঐতিহ্যের মধ্যে পড়ে। আমরা বাঙালিরা ভোজনপ্রিয়, বিভিন্ন রকম পিঠা খেতে খুব পছন্দ করি। আর শীতের মধ্যেই না বিভিন্ন রকম পিঠা খেতে বেশি ভালো লাগে। আর এই দুধ চিতই পিঠাটা আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আর এই পিঠাটা বানানো সত্যি খুব সোজা, বাট না জানলে এই পিঠাটা হচ্ছে সবচেয়ে কঠিন পিঠা। একটু যদি ব্যাটারটা উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু আর এই পিঠা হয় না। তো সেক্ষেত্রে ব্যাটারটা সবচেয়ে সুন্দর করে বানাতে হবে, আর কিভাবে বানাতে হবে সেটা তো দেখিয়েই দিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page গৃহ সুখন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের সঙ্গেই রয়েছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর আজকের এই দুধ চিতই পিঠাটা অবশ্যই ট্রাই করবেন। শীতের মধ্যে পিঠা খেতে সবারই ভালো লাগে। আর বাসার সবাইকে এরকম সুন্দর পিঠা বানিয়ে খাওয়ালে বাসার সবাই কিন্তু খুব প্রশংসা করবে আপনার। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা তো অবশ্যই ট্রাই করবেন। এটা একেবারে নো ফেল রেসিপি, আপনি একদম সুন্দর মতো বানাতে পারবেন। আর আমি যেভাবে বানাতে বলেছি ওভাবেই বানাবেন। আর যাই হোক, আজকে আমি এখানে পোলাও চালের গুঁড়া ইউজ করেছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে পিঠাতে। তো আপনাদের কাছে যদি পোলাও চালের গুঁড়াটা না থাকে তাহলে আপনারা আতপ চালের গুঁড়াটা ইউজ করতে পারেন। তবে পোলাও চালের গুঁড়াটা নিলে যেটা হবে, খুব শাহি একটা ফ্লেভার আসবে পিঠাতে, যেটা কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে বানালে ওই ফ্লেভারটা আপনি পাবেন না। তাই সুন্দর একটা শাহি ফ্লেভার পেতে চাইলে অবশ্যই পোলাও চালের গুঁড়াটা দিয়েই পিঠাটা বানাবেন। আর পোলাও চাল গুঁড়ো করাটা কিন্তু কোনো ব্যাপার না, আপনি পোলাও চাল ভিজিয়ে জাস্ট 10 মিনিট পানিতে রেখে তারপর পানিটা ঝরিয়ে নিয়ে যেখানে গুঁড়া করে সেখানে নিয়ে গেলেই গুঁড়া করে নিয়ে আসতে পারবেন। আজকের মতো ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি। আজকের মতো আল্লাহ হাফিজ।